এই গরমে বেল খাওয়ার দশ উপকারিতা। প্রচণ্ড গরমে কোমল পানীয় না খেয়ে খান বেলের শরবত। প্রাণ জুড়ানোর পাশাপাশি আপনাকে সুস্থ রাখতেও এই বেলের জুড়ি নেই। বেল খেলে অবসাদ ও পানিশূন্যতা দূর হয়। আয়ুর্বেদ শাস্ত্রেও বেলের নানা উপকারিতার কথা উল্লেখ রয়েছে। পানির পাশাপাশি বেলে রয়েছে প্রোটিন, স্নেহ পদার্থ, শর্করা, vitamin A, vitamin C, carotene, calcium, iron, phosphorus, thiamine ও ফাইবারের পাশাপাশি আরও নানা উপকারী উপাদান। বেলের ভেতরের থাকা শাঁস সরাসরি খেতে পারেন, আবার শরবত বানিয়েও খেতে পারেন। জেনে নিন বেল খেলে কোন কোন উপকারিতা পাওয়া যাবে। নাম্বার এক, ভারতীয় আয়ুর্বেদ বিশেষজ্ঞ দীক্ষা ভাবসার জানান, বেল খেলে হজমের উপকার মেলে। হজমের গণ্ডগোল থাকলে বেল খুবই উপকারী। এছাড়াও বেল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। নাম্বার দুই, বেল পেট ঠান্ডা রাখে। গরমের সময় বেলের শরবত খেলে হিট স্ট্রোকের ঝুঁকি কমে। নাম্বার তিন, বেলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, ফলে অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো এটি। নাম্বার চার, বেলে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে। নাম্বার পাঁচ, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয় বেল, পাশাপাশি রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে। নাম্বার ছয়, বেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্টাল গুণ ক্যান্সার প্রতিরোধক হিসাবে কাজ করে। বেল থেকে পাওয়া বিটা ক্যারোটিন মানবদেহের টিউমার কোষের বৃদ্ধি রোধ করে। নাম্বার সাত, ভিটামিন সি মেলে উপকারী এই বেল থেকে। এই ভিটামিন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। নাম্বার আট, নিয়মিত বেল খেলে ত্বক মসৃণ ও ব্রণমুক্ত থাকে। নাম্বার নয়, বেলে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধা দিয়ে ব্যাকটেরিয়া থেকে হওয়া ডায়রিয়া উপশমে সাহায্য করে। নাম্বার দশ, ফলটিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।